Hello what's guys, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তা তোমরা কি জানো গেমে কিন্তু বাহুবলী চলে এসেছে? হ্যাঁ গাইস, গেমে চলে এসেছে তা বাহুবলী।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
তো এখন বাহুবলী নিয়ে আজকে আমরা গেম প্লে করবো। এখন তোমরা বলতেছো ভাই বাহুবলী আইছে, তো আপনি কেমনে বাহুবলী হবেন? তো তোমাদেরকে একটা ম্যাজিক দেখাই। 1 2 3। গাইস দেখো, এই হয়ে গেলাম বাহুবলী। বাহুবলী দিয়ে লো লো মারে, বাহ। বাহুবলীকে স্যার উপর বসাইয়া কিছু খাইতে দিয়া তাহলে আমরা চলে যাবো, করে দেবো ম্যাচটা স্টার্ট। চলো ম্যাচের ভিতর দেখা হবে। দেখতেই পাচ্ছ বাহুবলী চলে এসেছে প্লেনে, প্লেনে না ড্রাগনের উপরে। তো যাই হোক, এই হচ্ছে বাহুবলীর লোগো, দাও বাম পাশে অক্টোপাসের লোগো। যদিও বাহুবলীতে ছিল ঘোড়ার লোগো। আমরা নামে যাবো এবার ব্লু জোনে। তো গাইস বাহুবলী নিয়ে
মাহিষ্মতি সাম্রাজ্য
যাই হোক গাইস, হিন্দি অত ভালো পারি না, যাই হোক। আমরা পাই গেছি এখানে MP5, একখানে MP5 লিয়ে, এখানে এই লিয়ে। এ দাঁড়া দাঁড়া, হেডলাক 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 হেডলাক। গাইস হেড কিন্তু মিস করে হয়নি, কেটে মারে রে। গাইস আবার পিছনে নেই একটা ক্যারেক্টার স্কিল। ভাই এসব গোস্ট টোস্ট মারিয়া বাহুবলী তার হাত নষ্ট করে না, তাই আর কি মারি নেই, ঠিক আছে।
सुन सुन, इधर बेटे, बात सुन।
তো আবার সব আবার দেখি, এবার এবার আমি বাহুবলী তরোয়ালের ভিতরে তো ওই দেখো একখান মাল ল্যান্ডিং করতে আছে। ও হইছে গিয়ে কেডা, বাহুবলীর বড় ভাই। বাহুবলীর বড় ভাই আজকে বাহুবলী মারবে, সরাসরি মারবে গাইস। দেখো পুরো মাথাটা তো উড়াইয়া লাগে। আবার এই পিস্তল দিয়ে, কি দিয়ে পিস্তল দিয়ে, এই দাঁড়া। ও গাইস, মাথা না উড়াইতে পারলেও বাহুবলীর বড় ভাই কিন্তু আমি উড়াইতেছি, বাহুবলী উড়াইতেছে, তারপরে তো বাহুবলী উড়াইছে। তাই না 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 না, বাহুবলীর বড় শত্রু কেটা ছিল গাইস? বাহুবলীর বড় ভাই না তো, বড় ভাইরে তো মাইরে দিছে, আর কাউরে মারার দরকার আছে? আমরা আবার ফাউ কাউরে মারি না। তো চলেন বাইরেই যাই, সে পারি না মূলে এসে আর করার দরকার নেই। তো গাইস আসসালামু আলাইকুম, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।